বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হইলাম। আশা করি সম্পূর্ণ ক্লাসটি দেখবা এবং এই ধরনের যত সমস্যা আছে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এখানে প্রথমে যে অঙ্কটি আছে 1 by x plus 1 plus 1 by x plus 4 equal 1 by x plus 2 plus 1 by x plus 3। এই অঙ্কগুলা হচ্ছে চলক সমীকরণ ও অভেদ। তো আমরা যে অনুশীলনীটা শুরু করছি এটা হচ্ছে চলক। তাহলে এগুলো যেহেতু সমাধান করতে বলছে, সমাধান নির্ণয় করো, সেক্ষেত্রে এটাকে সর্বপ্রথম আমরা সাজায় নিব। সাজায় নিব বলতে x plus 1 ছিল থাকে গেল, প্লাস সরি এখানে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে হবে x plus 2। আচ্ছা, ইকুয়াল ছিল থাকে গেল, এখানে x plus sorry 1 by x plus 3 ছিল, এটাও থাকে যাবে, আর এখানে প্লাস ছিল এই পাশে যায় এটা মাইনাস হয়ে যাবে। আবারও বলতেছি, অর্থাৎ এটাকে আমরা একটু সাজায় নেব। সাজায় নেব বলতে 1 2 3 4, অর্থাৎ এমনভাবে সাজায় নেব যেন আমাদের বুঝতে সহজ হয়। তাহলে 1 বাই এক্স প্লাস 1 ছিল থাকে গেল, তাহলে এখানে সমান সমানের এই পাশে 1 বাই এক্স প্লাস 2 ছিল, তবে এখানে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ সমান সমানের এক পাশে থেকে আরেক পাশে আসলে ওই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, তারপরে ইকুয়াল থাকে গেল, এখানে x plus 1 by x plus 3 ছিল, এটাও থাকে যাবে, আর এখানে প্লাস অবস্থায় ছিল, এই পাশে গেলে এটা মাইনাস হয়ে যাবে। তো এখনকার যে প্রথম কাজটি আমাদের, সেটা হচ্ছে এটাকে আমাদের লসাগু করতে হবে। এটা এবং এটাকে কি করতে হবে, আমাদের লসাগু করতে হবে। যখন আমরা লসাগু করব তাহলে যেহেতু দুইটা দুই রকমের, দুইটাই আমাদের বসে যাবে, এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 2, এই দুইটাই আমাদের এখানে থেকে যাবে। এখন লসাগুর ক্ষেত্রে আমরা যেটা জানি, এখানে যেটা থাকবে এবং এখানে যেটা থাকবে এই দুইটাকেই ভাগ করতে হবে, এটার সাথে এটাকে ভাগ করতে হবে। ভাগ করে ভাগফল যেটা থাকবে ওইটা হচ্ছে আমাদের উপরেরটার সাথে গুণ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আর সহজভাবে যদি আমি বলি, এখানে যেটা আছে এখানেও যদি ওই সেম সংখ্যা থাকে, একই সংখ্যা যদি থাকে, তাহলে ওই দুইটা যদি মিলে যায় তাহলে ওই দুইটাকে বাদ দিয়ে বাকি যেটা আছে ওইটার সাথে উপরেরটার গুণ করতে হবে। যেমন এখানে আছে এক্স প্লাস 1, এখানেও আছে এক্স প্লাস 1, তার মানে এই দুইটা যেহেতু মিলে গেছে এই দুইটা বাদ, বাকি আছে কি এক্স প্লাস 2। এই এক্স প্লাস 2 ওয়ানের সাথে যদি আমরা গুণ করি তাহলে আমরা এক্স প্লাস 2 এ পাচ্ছি। এখানে মাইনাস ছিল, মাইনাস থাকে গেল।
এখন যদি আমরা দেখি এখানে আবার এক্স প্লাস টু, এখানেও আছে এক্স প্লাস টু, তার মানে এই দুইটা মিলে গেছে। যদি এই দুইটা মিলে যায় তাহলে এই দুইটাও বাদ, বাকি আছে কি x plus one. X plus one আর যদি ওয়ানকে আমরা গুণ করি তাহলে পাবো এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, এখন এখানে একটা জিনিস সেটা হচ্ছে আগেই বলে দিই যে এখানে প্লাস ছিল, এখানে মাইনাস কেমনে হইল? এখানে প্লাস ছিল, এখানে মাইনাস এই কারণে হইল কারণ এখানে আমাদের কি আছে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস। অথবা এখানে তোমরা চাইলে আরেকটা লাইন বাড়ায় নিতে পারো। বাড়ায় নিতে বলতে এটাকে তোমরা প্রথমে বন্ধনীতে রাখে দিতে পারো, পরবর্তী লাইনে আবার তোমাকে বন্ধনীটা তুলে দিতে হবে। তো আমি ওই লাইনটা না বাড়াই শর্টকাটে ডাইরেক্টলি করে দিচ্ছি। এখানেও তাই এক্স প্লাস থ্রি আর এখানে হচ্ছে এক্স প্লাস ফোর। এখন যদি আমরা দেখি তাহলে x plus three x plus three মিলে গেছে, তাহলে হচ্ছে এক্স প্লাস ফোর আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে এক্স প্লাস ফোর। এখানে মাইনাস আছে, minus x plus four x plus four মিলে গেছে, তাহলে বাকি কি আছে x plus three. X plus three যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে পাচ্ছি আমরা এক্স মাইনাস থ্রি। কেন আবারও মাইনাস হইল? কারণ এই যে এখানে মাইনাস আছে, মাইনাস এবং প্লাস তাহলে হবে মাইনাস। আচ্ছা, এখানে ডিভাইডেড দিয়ে যেটা ছিল ওইটাকে আমরা এখানে বসাই দিব x plus one x plus two. আচ্ছা, এখন এখানে এই যে উপরে যেটা আছে এখানে আছে প্লাস এক্স, এখানে আছে মাইনাস এক্স। যেহেতু এখানে প্লাস এক্স এখানে মাইনাস এক্স, তাহলে এই দুইটা বাদ। তাহলে প্লাস টু থেকে মাইনাস ওয়ান যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাচ্ছি ওয়ান, অর্থাৎ টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, বড়টার সামনে প্লাস আছে এই জন্য আর প্লাস এখানে বসাইতে হইল না। আচ্ছা, এখানেও x plus three x plus four থাকে গেল, আর এখানে এক্স এক্স এই দুটাও বাদ যাচ্ছে যেহেতু প্লাস মাইনাস, কারণ টেন থেকে যদি আমরা টেন বাদ দিই তাহলে যেমন জিরো হয়, তাহলে এক্স থেকে এক্স বাদ দিলে জিরো হয়, ওটা আর আসবে না। তাহলে এখানে আছে প্লাস ফোর, এখানে আছে মাইনাস থ্রি, তাহলে এখানেও আমরা ওয়ানই পাচ্ছি। আচ্ছা, এখন যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে এখানে খুবই গুরুত্বপূর্ণ, তো এটা খেয়াল রাখতে হবে। এই কাজটা হচ্ছে এই যে এইটা মাঝখানে কি আছে সমান সমান আছে, তাহলে এইটার সাথে এইটাকে গুণ করব, এইটার সাথে এইটাকে গুণ করব। এটা গণিতের ভাষায় এক একজনে এক এক রকমের কথা বলে, কেউ বলে বজ্র গুণন, কেউ বলে আরো গুণন, কেউ বলে কণাকণি গুণন। এখন তোমাদের যেভাবে বুঝতে সহজ হয় তোমরা সেভাবেই বুঝে নিবা। তাহলে এইটার সাথে আমরা এটাকে অর্থাৎ ক্রস গুণন অর্থাৎ গুণ করে দিব ডাইরেক্ট। তাহলে x plus one x plus two আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা এটাই পাচ্ছি এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু। আচ্ছা, এটাও যদি ওয়ানের সাথে আমরা গুণ করি তাহলে এটাই বসে যাবে এক্স প্লাস থ্রি x plus 4। আশা করি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে এই যে এটার সাথে এটা আছে গুণ অবস্থায়, মাঝখানে কোনো চিহ্ন নাই, তাহলে যেহেতু এটা এটার সাথে গুণ অবস্থায় আছে সেক্ষেত্রে আমরা এটাকে কি করে দিব, গুণ করে দিব। তাহলে এক্স is x R x যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার। আবার অর্থাৎ এই এক্সটাকে দিয়ে এই দুইটাকে গুণ করতে হবে, এই ওয়ানটাকে দিয়েও এই দুইটাকে গুণ করতে হবে, খেয়াল রাখতে হবে। তাহলে এক্স আর এক্স যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি এক্স স্কোয়ার, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে হচ্ছে প্লাস এক্স আর টু গুণ করলে টু এক্স, তাহলে এক্স এর কাজ শেষ, এখানে প্লাস আছে প্লাস থেকে গেল, ওয়ান আর এক্স গুণ করলে এক্স প্লাস প্লাসে প্লাস ওয়ান আর টু গুণ করলে তাহলে হচ্ছে টু। সেম এটাও ওইভাবে গুণ করতে হবে, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস এক্স আর ফোর গুণ করলে ফোর এক্স প্লাস থ্রি এক্স গুণ করলে থ্রি এক্স প্লাস প্লাসে প্লাস থ্রি আর ফোর গুণ করলে 12। ঠিক আছে। আচ্ছা, এখন যে কাজটা করতে হবে সেটা হলো, আমি খালি একটু দেখে নিই যে নিচে কাভার করতেছে কিনা। হ্যাঁ, এখন সমস্ত এক্সগুলা এক পাশে নিব এবং রোমান সংখ্যা যেগুলো আছে এগুলাকে আমরা আরেক পাশে নিব। তাহলে x square plus two x plus x, তাহলে এখানে মাইনাস যেহেতু সমান সমান ওই পাশে আছে এই পাশে চলে আসবে, তাহলে হচ্ছে x square minus four x minus three x equal 12 ছিল থাকে যাবে, আর এখানে প্লাস টু ছিল বা এখানে যায় মাইনাস হয়ে যাবে। আচ্ছা, আমি একটু উপরে পরিষ্কার করব। শুধু নিচের লাইনটা রাখে দেবো হিসাবের সুবিধার্থে। আচ্ছা, বা তাহলে এখানে যদি আমরা এখন দেখি, আমি এখানে তোমাদের ডাইরেক্টলি কাটাকাটি করে বুঝাই দিচ্ছি, বাট তোমরা আবার পরীক্ষার খাতায় কাটবা না। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, যেহেতু প্লাস মাইনাস আছে। আচ্ছা, এখানে আছে প্লাস টু এক্স, এখানে আছে এক্স, তাহলে কয়টা হইলো? তিনটা। অর্থাৎ যত এক্স আছে সবগুলাকে আমরা যোগ করে দিব, তারপরে বিয়োগ করব। তাহলে এখানে টু এক্স, এখানে এক্স, তাহলে হইলো plus three x, plus three x. খেয়াল রাখতে হবে, যেহেতু এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এই দুইটা যোগ করে দিলে আমরা পাচ্ছি প্লাস থ্রি এক্স। আচ্ছা, এখানে আমাদের কি আছে? মাইনাস থ্রি এক্স, তাহলে মাইনাস থ্রি এক্স, তাহলে এটা আর এটা কাটা, তাহলে কি আমরা এটার সাথে এটা এবং এই দুইটা, এই দুইটা এবং এটা, এগুলা কাটে দিতে পারি, তাই না? আচ্ছা, এখন তাহলে আমরা কি পাচ্ছি? -4x equal 10। কি পাচ্ছি? -4x equal 10। হ্যাঁ, আচ্ছা, বা x সমান সমান 10/4, মাইনাসটা এই পাশে চলে আসবে, মাইনাসটা এই পাশে চলে আসবে। তাহলে আশা করি বুঝতে পারতেছো, কারণ এটা কিন্তু আমরা যোগ বিয়োগ করে এখানে এটা নিয়ে আসলাম। হ্যাঁ, এবং এখানে 12 থেকে 2 বাদ দিলে আমরা পাচ্ছিলাম 10। তাহলে x এখানে থাকে গেল, এই যে -4, এই মাইনাসটা এখানে চলে আসলো, 4টা এখানে ডিভাইডেড হয়ে গেল। তাহলে অতএব x সমান সমান এখানে আছে 10, নিচে আছে 4, এই দুইটাকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করব যে সংখ্যাটাকে দিয়ে দুইটাকেই ভাগ করা যায়। তাহলে আমরা নিতে পারি উপরে হচ্ছে 5, নিচে হচ্ছে 2, মাইনাস ছিল থাকে যাবে, মাইনাস ছিল থাকে যাবে। তাহলে 5 2 10, 2 2 4, উভয় পাশে 2 দ্বারায় ভাগ করে। অতএব নির্ণয় সমাধান x equal -5/2। That's it. এই অঙ্কগুলা খুব সহজ, তবে একটু যদিও বড় অঙ্কগুলা, তবে অঙ্কগুলা খুব সহজ। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা ক্লাসেই একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা এবং সাথে সাথে খাতা কলম নিয়ে যদি তোমরা বসো তাহলে এই ধরনের যত অঙ্ক আছে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো যাওয়ার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, চ্যানেলে যদি অবশ্যই একবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।